ফরিদপুরের সদরপুর উপজেলার ঢেউখালী ইউনিয়নের পশ্চিম চন্দ্রপাড়া গ্রামে সোমবার রাত এগারোটায় স্থানীয় বাসিন্দা নূর হোসেন খলিফার পৈতৃক সম্পত্তি ও তার টিনের ঘর জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে ফারুক খলিফার বিরুদ্ধে। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, নূর হোসেন খলিফার সাথে ফারুক খলিফা গং এর পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন বিরোধ সহ আদালতে মামলা চলছিল। তারই জের ধরে সোমবার গভীর রাতে আব্দুল কাদের খলিফার ছেলে ফারুক খলিফা, স্থানীয় আচমত খলিফা, শহীদ খলিফা, রহিম খলিফা, জিয়া শেখে, এরশাদ শেখ, ফরহাদ ব্যাপারী সহ আরও সাত থেকে আটজনকে নিয়ে নূর হোসেন খলিফার পৈতৃক সম্পত্তি ও তার টিনের ঘর জোরপূর্বক দখল করে। নূর হোসেন খলিফা বলেন, আমার পৈতৃক সম্পত্তি নিয়ে বিজ্ঞ আদালতে মামলা চলমান। এমতো অবস্থায় ফারুক খলিফা তার দলবল নিয়ে রাতে জোরপূর্বক দখল করে। সকালে বাধা দিতে গেলে আমাকে প্রাণনাশের হুমকি দেয়। আমি আমার পৈতৃক সম্পত্তি ফিরে পেতে চাই। এ বিষয়ে ফারুক খলিফার কাছে জানতে চাইলে তিনি জানায়, এই সম্পত্তি আমি ওয়ারিশানদের কাছ থেকে ক্রয় করেছি, আমি জোরপূর্বক দখল করতে যাইনি। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুখদেব রায় জানান, এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শেষে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই জায়গা নিয়ে প্রথম রহমান ইনজেকশন করে। ইনজেকশন করার পরে তহসিলদার দেখা ই করে ইনকোয়ারি করে যাওয়ার পরে নুরু খলিফা ডিগ্রি পায়। ডিগ্রি পাওয়ার পরে
আমরা শুনছি যে এখানে রাতে নাকি এই এখানে অনেক মালামাল ঢুকাইছে, আর এই জায়গাটা সম্পর্কে সম্পর্কে আপনি আসলে আপনি আসলে নিরপেক্ষভাবে কি জানেন?
রাতের আধারে কাজ করা হয়েছে, ঠিক আছে। এই জায়গাটাতে তো চুয়াল্লিশ করা।
আমি নিরপেক্ষভাবে জানি এই জায়গাটা নিয়ে অনেকবার সালিশ হয়েছে। আমরা একবার মাইপে এই যে খুঁড়াখাটি দিয়া দুই চাচা, মানে ভাতিজার চাচা আলী খলিফা নুরু খলিফা দুই ভাই, নুর আলী খলিফা বাচ্চা নাই, নুরু নুরু খলিফা বাচ্চা আছে। নুরু খলিফা যে অংশ ওনার ভাতিজারা ওই অংশই, ওই হিসাবে তারা কুষ্টিয়া থাকে। অনেকদিন ঘোরাঘুরির পর আসছে, আসার পরে মাইপে আমরা প্রত্যেক জায়গায় একটা খুঁড়া দিয়ে দিছি। এই ঘরটা যখন উঠেছে তখন থেকে উনরাও খায় উনরাও খায়, অর্ধ অর্ধি এই জায়গা অর্ধ অর্ধি, এই কাগজে জায়গা।
ওই অগো ষোলো দিছে, ষোলো দিছে আর থাকে তো সাড়ে এগারো, সাড়ে পনেরো বারো, পনেরো বারো থাকে, পনেরো বারো চাইনি আমার কিনা আর ফুফুর কাছে বুঝছেন? এই হলো ঘটনা।
হ্যাঁ, আজকে কি হয়েছে এখানে?
আজকে যে আজকে যে এই জায়গায় আমি আমার বাড়ির লোক এসে এসে দেখি এই ঘর ভেঙে এই যে শব্দ হয়েছে
কি
দশটার পর
ফারুক দশটা রাত্রি।
তা আপনার জমিটাই কি আপনি দখল আছেন? আপনার এই ঘর আপনার?
হ্যাঁ, দখল আছে, এই ঘর আমার না, এই ঘর আমার, ওটা সব আমার।
হয় যে আমরা আমার কাটতে লাগছে দেখেন
আচ্ছা
এই জমিটা আপনারা বুঝ দিয়ে দিছিল কি এলাকার গণ্যমান্য ব্যক্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগ দিছিল সিরাজুল আসল, সাজুল আসল, এটা সবাই আসলো, ওই যে এটা আসলো।
তারা কেউ বুঝ দিয়ে দিছিল না আপনারা নিজেরাই মাইপে বুঝ নিছেন?
আচ্ছা আচ্ছা, আমি যতদূর জানি যে আপনাদের এই জমিটা নিয়ে মানে মামলা ছিল, সেই মামলার রায় কি হয়েছে, রায় সম্পর্কে একটু বলেন তো।
হ্যাঁ, মামলা ছিল, রায় আমি পাইছি।
হুম, রায়ের কাগজ আছে?
হ্যাঁ, রায় কাগজ আছে।